আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলের কম্বো প্যাকটি তিন ফল, জাফরান, মধু দিয়ে হোমমেডভাবে বাসায় তৈরি করা, সাথে আছে ইনটেক জাইতুন। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলের দুইটি কম্বো প্যাক রয়েছে, যার মধ্যে প্রথমটির ভিতরে 500 গ্রামের মধুমিশ্রিত জাফরান তিন ফল থাকবে, 340 গ্রামের একটা জাইতুনের জার থাকবে এবং এক্সট্রা হাফ গ্রাম জাফরান আমাদের এখানে থাকবে। আমাদের দ্বিতীয় যেই কম্বো প্যাকটি রয়েছে, এখানে আমাদের 900 গ্রাম মধুমিশ্রিত জাফরান তিন ফল থাকবে, 340 গ্রামের একটা গ্রিন কালারের জাইতুনের জার থাকবে এবং 1 গ্রামের এক্সট্রা জাফরান থাকবে। আমাদের এই দুটি কম্বো প্যাকের সাথে আমরা স্পেশাল জাইতুন গাছের ডালের একটি মেসোয়াক আমরা গিফট দিচ্ছি, যেটা হলো বাজার মূল্য 80 টাকা। এটা পাবেন শুধুমাত্র যারা প্রথম 3000 কাস্টমার আমাদের পারচেস করবেন তাদের জন্য। মরণব্যাধি ক্যানসারে ধুকে ধুকে মৃত্যু থেকে বাঁচতে প্রুভেন সমাধান অ্যান্টিঅক্সিডেন্ট। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং দূষিত কোষকে ধ্বংস করতে খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলের কম্বো প্যাকটি তিন ফল, জাফরান, মধু দিয়ে হোমমেডভাবে বাসায় তৈরি করা, সাথে আছে ইনটেক জাইতুন। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে একটা তিন ফলে প্রায় 200 থেকে 300 মিলিগ্রাম অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং 1 গ্রাম জাফরানে 30 থেকে 300 মিলিগ্রাম পর্যন্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং 100 গ্রাম মধুতে প্রায় 150 থেকে 200 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। 1 গ্রাম জাইতুনে 200 থেকে 300 মিলিগ্রাম পর্যন্ত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের সাথে বিক্রিয়া করে তাদেরকে নিরপেক্ষ করে এবং কোষের ক্ষতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ঝিল্লিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ডিএনএকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের অনেক ধরনের উপকার করে, যেমন ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ প্রতিরোধ করে, কোষের ক্ষতিরোধ করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে, চোখের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ক্লান্তি দূর করে ইত্যাদি। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলে যে তিন ফলটা আমরা ইউজ করি, এটা সুদূর তুরস্ক থেকে আনা, এটা বাছাই করে আমরা আপনাদের হাতে পৌঁছাই। আমরা যে জাফরানটা ইউজ করি, এটা হলো আফগানিস্তানের সুপার নাগিন এ গ্রেড জাফরান। এটা পরিপক্ক অ্যাডাল্ট এবং লাল কালারের হয়। যে মধুটা আমরা ইউজ করি, এইটা হলো বিএসটিআই অ্যাপ্রুভ মিশ্র ফুলের মধু, খুবই ভালো কোয়ালিটির মধু, ফ্রিজে রাখলেও এটা জমবে না ইনশাআল্লাহ। যেই জাইতুনটা আমরা ইউজ করি, এই জাইতুনটা হলো সুদূর স্পেন থেকে আনা হয়, ইনটেক এই ঝাড়টার মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছাই। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলটি গত এক বছরে প্রায় আমরা সারা বাংলাদেশে 10,000-এরও বেশি কাস্টমারের কাছে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাতে পেরেছি। আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন বা আমাদের রিভিউগুলো দেখতে পারেন। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলের দুইটি কম্বো প্যাক রয়েছে, যার মধ্যে প্রথমটির ভিতরে 500 গ্রামের মধুমিশ্রিত জাফরান তিন ফল থাকবে, 340 গ্রামের একটা জাইতুনের জার থাকবে এবং এক্সট্রা হাফ গ্রাম জাফরান আমাদের এখানে থাকবে। আমাদের দ্বিতীয় যেই কম্বো প্যাকটি রয়েছে, এখানে আমাদের 900 গ্রাম মধুমিশ্রিত জাফরান তিন ফল থাকবে, 340 গ্রামের একটা গ্রিন কালারের জাইতুনের জার থাকবে এবং 1 গ্রামের এক্সট্রা জাফরান থাকবে। দুইটি কম্বো প্যাকেটের সাথেই আপনি সারপ্রাইজ গিফট হিসাবে পাচ্ছেন একটি জাইতুন গাছের ডালের মেসওয়াক। এই মধুমিশ্রিত জাফরান তিন ফলের প্যাকটি যদি আপনি বাইরে থেকে আলাদা আলাদাভাবে কিনতে যান তাহলে এটার প্রাইস পড়বে প্রায় 1700 টাকা প্লাস, কিন্তু আমরা একটা অফার প্রাইস আপনাদেরকে 1450 টাকায় দিয়ে থাকি। আর আমাদের সেকেন্ড যেই কম্বো প্যাকটি আছে, এটা যদি আপনি বাজার থেকে আলাদা আলাদা ক্রয় করতে যান সেখানে আপনার এটা প্রায় 2400 থেকে 2500 টাকা আপনার ক্রয় করা লাগবে। সেখানে আমরা এটা দিচ্ছি 2150 টাকা অফার প্রাইসে। আমাদের এই দুটি কম্বো প্যাকের সাথে আমরা স্পেশাল জাইতুন গাছের ডালের একটি মেসওয়াক আমরা গিফট দিচ্ছি, যেটা হলো বাজার মূল্য 80 টাকা। এটা পাবেন শুধুমাত্র যারা প্রথম 3000 কাস্টমার আমাদের পারচেস করবেন তাদের জন্য। আমরা আমাদের প্রোডাক্টে দিচ্ছি 100% পাওয়ারফুল গ্যারান্টি। যদি আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর 100% স্যাটিসফাইড না থাকেন তাহলে আপনি আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন অথবা রিফান্ড করতে পারবেন। আমাদের মধুমিশ্রিত জাফরান তিন ফলে মধু ছাড়া প্রত্যেকটা আইটেমই আমদানি নির্ভর প্রোডাক্ট। তো অনেক সময় ডলারের বা আন্তর্জাতিক বাজারের কারণে দাম বেড়ে যায় অথবা স্টক আউট হয়ে যায়। তো স্টক আউট অথবা দাম বেড়ে যাওয়ার পূর্বেই আপনি আপনার প্রোডাক্টটি আজকেই সংগ্রহ করুন। নিজেকে এবং নিজের প্রিয়জনদেরকে মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি থেকে বাঁচাতে চাইলে এখনই অর্ডার করুন অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ মধুমিশ্রিত জাফরান তিন ফল। প্রোডাক্টটি অর্ডার করার জন্য নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, Manzile BD পেজের পাশেই থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।